তোমার ওই ক্ষেতের পানি ওই হেলিকপ্টার দিয়ে নিয়ে যাও, না রংধনু বসে আর নদীতে পানি নিয়ে যাবে। আমার ওই ক্ষেতে যেন এক ফুটা পানিও না আসে।
রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আর একদিন এমন বৃষ্টি পড়লে আমার খ্যাতি তো ডুবে যাবে। তার সাইতে গিয়ে ভালো আমি ক্ষেতের আল কেটে দেই, পানি সব চলে যাবে, নাহলে আমার ফসল সব নষ্ট হয়ে যাবে। যাক, পানি চলে গেলে আমার ক্ষেতটা অন্তত বেঁচে যাবে।
হাই হাই রে, ওর ক্ষেতের আল গেটটা আমার ক্ষেতটা ডুবাই দিল রে। হাই হাই রে, করছে কি রে আমার গাছগুলো। হাই হাই রে, কি সর্বনাশটা করে ফেলাইছে। হাই হাই রে, এই বেটা।
কই ভাই, আপনার ক্ষেত ডুবে গেছে, পানির রাস্তায় পানি চলে যাচ্ছে।
হ্যাঁ এই বেটা, তুমি যে এই আল কাটছো, তোমার ক্ষেতের সব পানি যায় আমার খেতি মইরা যাইব, তখন তো আমার গাছই মইরা যাইব।
কি বলেন ভাই, আপনার গাছ কেমনে মরবে? আমার ক্ষেতের পানি সব আপনার ক্ষেত দিয়ে ওই নালা দিয়ে তো সব নদীতেই চলে যাবে।
না না, তোমার ওই ক্ষেতের এক ফুটা পানিও আমার ক্ষেতের মধ্যে দিয়ে যাইতে দিব না।
ভাই, আপনার ক্ষেত হলো নিচে আর আমার ক্ষেত উপরে। এখন আমার ক্ষেতের পানি যদি আপনার ক্ষেত দিয়ে না যায়, তাহলে আমার পানি কই দিয়ে যাইবে?
না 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 না, তোমার ওই ক্ষেতের পানি ওই হেলিকপ্টার দিয়ে নিয়ে যাও, না রংধনু বসে আর নদীতে পানি নিয়ে যাবে। তোমার ক্ষেতের পানি যেমনে পারো সেমনে নিয়ে যাও, আমার ওই ক্ষেতে যেন এক ফুটা পানিও না আসে।
পানির রাস্তায় পানি যাইতে না দিলে আল্লাহর গজব কিন্তু আরো বেশি করে পড়বে।
গজব পড়লে তোর উপর পড়বে, আমার উপর কেন পড়বে?
না, আমার আলে আমি কাটবই।
না না, কাটতে দেওয়া যাবে না।
হ্যাঁ, না আমি কাটবো কাটবো।
এ ভাইস্তে ভাইস্তে কি হয়েছে? থাম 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 ভাইস্তে, কি হয়েছে রে?
দেখো চাচা, বৃষ্টির পানিতে আমার ক্ষেত যাচ্ছে ভরে, আর ও আল বেঁধে দিচ্ছে।
তুমিই বলো তো চাচা, আল বাঁধবে না কি করবে? ওর ক্ষেতের পানি যে আমার ক্ষেত ডুবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইস্তে, আমি একটা কথা বলি, তোরা শোন। এই রমজান চাচার কথাটা তোরা শোন। ভাইস্তেরা, এই যে বৃষ্টির পানি, এই পানি তো আল্লাহই দিছে, যে আল্লাহ দিছে সে আল্লাহ পানি নিয়ে যাবে। শুধু এই পানি নিয়ে তোরা মারামারি কাটাকাটি বাধাবাধি না করে যেদিক দিয়ে পানি যাচ্ছে যাইতে দে। শুধু শুধু তোদের মধ্যে মনোমালিন্য করার দরকার নেই।
তুমি যখন করছো ঠিক আছে।
আজ মরলে কাল দুই দিন হয়ে যাবে, অথচ এই সামান্য পানি নিয়েও মানুষ মানুষের মধ্যে বিরোধ সৃষ্টি করে। আল্লাহ এদের হেদায়েত দিক।